হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি। অনেক বাবা মায়ের ইচ্ছে থাকে তাদের ছেলে বা মেয়েদেরকে ড্রয়িং শেখাবে, কিন্তু ড্রয়িং শেখাতে যেয়ে নাজেহাল হয়ে যায়। কিন্তু আমরা সেই ড্রয়িংগুলোকেই যদি সহজভাবে এবং মজাদারভাবে শেখাই, তাহলে বাচ্চাদের শেখার আগ্রহ অনেক বাড়ে। চলুন আজকে আমি 1, 2, 3 এই সংখ্যাগুলি দিয়ে সহজভাবে ড্রয়িং করা শেখাবো, যাতে আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এইভাবে শেখাতে পারেন এবং তাদের আগ্রহ বাড়াতে পারেন। প্রথমে আমরা 1 নম্বর দিয়ে ড্রয়িং শুরু করব। 1 নম্বরটা যেখানে শেষ হচ্ছে সেখান থেকে আমরা একটা লম্বা দাড়ি টেনে নেব, ঠিক এইভাবে। তারপর লম্বা দাড়িটার এক প্রান্ত থেকে এরকমভাবে গোলভাবে টেনে এনে আরেক প্রান্তে যোগ করে নেব। তারপর ওয়ানের মাথা থেকে দুই দিকে এরকম দুটো লম্বা দাড়ি কেটে নেব। আর ওয়ানের মাথা থেকে একটা লম্বা দাড়ি টেনে আমরা ছোট্ট একটা পতাকা এঁকে নেব। তারপর বাঁকিয়ে বাঁকিয়ে আমরা এরকমভাবে জল এঁকে নেব। তারপর আমরা লম্বা দাড়ির ওপর দিকে দুটো এইভাবে দাড়ি কেটে নেব। বানানো হয়ে গেল একটি সুন্দর নৌকা। এবারে এটিকে রং করে নেব। সেকেন্ড ড্রয়িংটি শুরু করব। 2 এর মাথা থেকে লম্বাভাবে একটা লাইন টেনে নেব এবং সেটিকে জয়েন্ট করে নেব এইভাবে। তারপর এখান থেকে আমরা একটা ছোট্ট গোল মতন করে নেব। তারপর আমরা তিন কোণাভাবে ছোট্ট লাইন টানবো। তারপর গোল একটা চোখ এঁকে নেব। এতক্ষণে আপনারা বুঝতেই পেরে গেছেন আমি কি আঁকছি। তারপর আমরা পালকগুলো করে নেব এইভাবে। দুই দিকে দুটো এইভাবে দাড়ি কেটে পাখির লেজটা করে নেব। 2 এর লম্বা লাইন বরাবর এই দিকেও একটা লম্বা লাইন টেনে নেব এবং ওপরেও একটা সমানভাবে লম্বা লাইন টেনে নেব এবং ওই দুটো লাইনকে যোগ করে নেব আর কিছু পাতা এঁকে নেব। এইভাবে আপনারা একটা সুন্দর পাখি আঁকা শেখাতে পারেন আপনাদের বাচ্চাদের। এটি তারা খুব পছন্দ করবে। মাথাতে এরকম তিনটে লাইন টেনে নেব। এবারে এটাকে আমি রং করে নেব। এরপর আমরা 3 নম্বর ড্রয়িংটি শুরু করব। 3 এর শেষ বিন্দু থেকে গোল গোল করে আমরা এরকম তিনটি দাগ টেনে নেব। তারপর মধ্যিখানে আমরা ছোট্ট রকম একটা গোল করে নেব। তারপর এখান থেকে একটা লম্বা দাড়ি টেনে নেব। আসলে আমি একটা ফুলসহ ফুলের টব বানাচ্ছি এবং এইরকমভাবে আমরা একটা ছোট টব এঁকে নেব এবং কিছু পাতা এঁকে নেব। তারপর এরকম ছোট ছোট লম্বা দাড়ি কেটে ছোট গোলটার সাথে যোগ করে নেব। এবারে এটাকে আমি রং করে নিচ্ছি। আপনারা যদি এইরকম মজাদারভাবে আপনাদের বাচ্চাদের ড্রয়িং শেখান, তাহলে তারা আরও মনোযোগী এবং আগ্রহী হবে ড্রয়িংয়ের প্রতি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।